সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি বাংলাদেশের জনপ্রিয় পাবনার ঐতিহ্যবাহী যে চাষকেয়ার লুঙ্গি, সেই চাষকেয়ার লুঙ্গি কিভাবে প্রসেসিং করা হয় এবং গ্রেগুলো কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেরকম সুতাগুলো এলোমেলো থাকে, কোনো একটা সুতা একটার উপরে থাকে, সেটাকে কিভাবে উঠানো হয় এবং কোনো জায়গায় ডিস্টার্ব থাকলে সেই কোয়ালিটিটা আর প্রসেস মেলে দেওয়া হয় না। কারণ দামি কোয়ালিটি আপনারা যখন কিনবেন, যদি কোথাও একটু ত্রুটি থাকে তাহলে আপনার মনটা অবশ্যই খারাপ হবে। আসলে এই মালগুলো আমরা যেভাবে প্রসেস করে আপনার মালগুলো প্রসেস মেলে পাঠাই, আর মূল বিষয়টা হচ্ছে প্রসেস মেলের কাজগুলো কিন্তু খুব যত্ন সহকারে করা হয় এবং এই কোয়ালিটিগুলো সুযত্নে আপনার ডিজাইন এবং কালার চয়েস করে কিন্তু আনতে হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কালার ছাড়া ব্যতীত অন্য কালারগুলো আসলে একটু অবাকই লাগে, কারণ এখানে যারা এই ডিজাইনগুলো তৈরি করে থাকে তারা কিন্তু একা ধারাবাহিকতাভাবে সবাই কিন্তু একই রকম কাছাকাছি ডিজাইনগুলো তৈরি করে। আপনার নিজস্ব কোনো চয়েস থাকলে সেটা আপনি দিবেন, সেটা কমপ্লিট করে দিব। চোদ্দো পিস আপনাকে নিতে হবে। যদি এরকম সত্যি কেউ রাজি হন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। Haider digital fashion corner, Tongi station road, Shilmun. অবশ্যই যোগাযোগ করবেন, কেন অনলাইনে অনেকে এখন ব্যবসা করেন, বিশেষ করে পেজে অনেকে মাল বিক্রি করেন। ইতিপূর্বে আমাদের কাছ থেকে অনেকে এক কালার যে মালগুলো আছে তারা অনেকগুলো অর্ডার দিয়ে নিয়েছেন এবং তারা এখন একাধিকবার একটু কালার চেঞ্জ করে আবার নিচ্ছে এবং আপনারাও চেষ্টা করবেন আমাদের থেকে সংগ্রহ করার জন্য, কারণ ভালো কোয়ালিটি একমাত্র আমরাই আপনাদেরকে দিব এবং চ্যালেঞ্জ করে বিক্রি করছি। যেহেতু অরিজিনাল খটখটি তাঁতের যে লুঙ্গিগুলো এবং কিভাবে প্রসেস করি সেটা আমরা আপনাদেরকে দেখাবো, আপনার ডিজাইনটা কিভাবে আমরা তৈরি করছি সেটা একটা ভিডিও দিব। যদি এরকম কেউ আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের থেকে নেবেন। আর অর্ডার দেওয়ার আগে মিনিমাম চোদ্দো পিসের যে রেট আসে সেটা আমাকে পেমেন্ট করতে হবে, কারণ আমি আপনাকে কিছু সময় নিব, এক সপ্তাহ আগে এটা দেওয়া যাবে না। এক সপ্তাহ বা আপনার প্রসেস করে কমপ্লিট করে যদি নিতে চান তাহলে মিনিমাম তিন সপ্তাহ আমাকে সময় দিতে হবে। আর যদি বলেন না শুধু আপনি আমাকে লুঙ্গির গ্রেটা দিয়ে দেন, তা আমি আপনাকে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনি যদি চান তো আপনার ডিজাইন সহকারে আপনি আমাকে দিবেন, আমি রেটটা বলে দিব, সেই রেটে যদি আপনি নিতে চান আমার থেকে নিতে পারেন। আর নিঃসন্দেহে আপনারা এই চাষকিয়ার লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। খুব শীঘ্রই কিন্তু আপনার ঈদের একটা জমজমাট পজিশন চলে আসবে, ঢাল সিজন, শীতের মধ্যে আপনি যদি এখন থেকে কিছু মাল সংগ্রহ করেন ইনশাল্লাহ আপনি ব্যবসায় কিনাতে জিতে যাবেন।
আর যখন একটা সিজন চলে আসে তখন কিন্তু প্রত্যেকটা পণ্যের প্রত্যেকটা জিনিসের দাম রেট একটু একটু করে বেড়ে যায়। আর যখন আপনার চয়েস করে আপনি কোনো কিছু একটা নিতে যাবেন, সেটার চাহিদা থাকবে বেশি, অতএব দাম এমনিতে বেড়ে যাবে। আর আপনি আপনার চয়েস মতো পণ্যগুলো যদি সংগ্রহ করতে চান, এখন থেকে সংগ্রহ করুন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে, মানুষ ডিসেম্বর বা জানুয়ারি আসলে ব্যাংক লোন করে বা সিসি লোন করে বা আপনার বিশেষ করে এনজিও বা কোনো রকমের সমিতির থেকে টাকাগুলো নেয়। আসলে আপনারা যদি ব্যবসা করেন, এখন থেকে যদি মালগুলো আপনারা সংগ্রহ করেন, ইনশাআল্লাহ আপনারা কিনাতে এবং সংগ্রহতে জিতে যাবেন। অল্প অল্প করে সংগ্রহ করুন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। অনেক সুন্দর, অনেক ভালো। আসলে চয়েস এক একজনের এক এক রকম, সব চয়েস যে সবার মতো একরকম হবে সেটা না। আসলে আপনি দশজন মানুষ থাকলে দশটা মত চলে আসে, আসলে সেরকমই। দেখতে খুবই সুন্দর। এই লেমন কালারটা কিন্তু আগে খুব কম চলতো। এরপরে আমি যখন এটা স্টার্ট করলাম, ইনশাল্লাহ এটার একটা ভালো রেজাল্ট পেয়েছি। কারণ আমি লেমন কালারের অনেক প্রচুর মাল আমি অনেককে দিয়েছি, অনেকে আমাকে বলেছে না সুন্দর হয়েছে। আসলে লেমন কালারটা অনেকের চয়েস হয় না, আবার অনেকে চয়েস করে। আসলে সব কালারই কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা কালার এক একজনের কাছে এক এক রকম। এই যে কালারটা কত সুন্দর, জিরো পেস্ট, এটাও নিতে পারেন। আর এটা যদি নিতে চান আপনারা আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করে নেবেন। আর প্রসেস করার পরে এই মালগুলো আপনারা যদি নিতে চান তাও পেয়ে যাবেন। আর যদি বলেন না শুধু লুঙ্গির গ্রেটা নিব, আপনার এই যে জলপাই কালারটা এটাও নিতে পারেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এটা সিদ্ধ জলপাই, এক কালারের মধ্যে অনেকগুলো কালার আছে। বিশেষ করে ব্রিবারিয়ার একটি ভাই আমার থেকে এই কালারগুলো চেয়েছিলেন, তার জন্য এই কালারগুলো সংগ্রহ করা। আর আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে ইনশাল্লাহ ঠকবেন না। আর ব্যবসায় অবশ্যই আপনার দেখে শুনে যদি মাল কিনেন আপনার মালগুলো চলবে। আর পেজে মাল বিক্রি করলে কিন্তু অনেক ইনশাল্লাহ পার পিসে যদি আপনি অল্প করে লাভ করেন, তা আপনার কোয়ালিটি ভালো দেন, তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান দ্রুত গতিতে উঠে যাবে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনার ব্যবসা হচ্ছে নবীর সুন্নত তরিকায় করবেন ইনশাল্লাহ, কাউকে ঠকবেন না, ঠকাবেন না, নিজেও ঠকবেন না। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে একটি ভালো পণ্য দেওয়ার চেষ্টা করবেন, আর ভালো পণ্য আমাদের কাছে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজ এই।